আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, আমরা বহুত রোজা রাখি, আমরা ইবাদতকারী, কিন্তু আমরা আল্লাহকে হাসিল করতে পারি না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচটা ওয়াক্তে নামাজ পড়ছি, কিন্তু আমরা আল্লাহর দিদার করতে পারছি না, আমরা আল্লাহকে হাসিল করতে পারছি না। আমাদের নামাজের কোনো কামাই নেই, আমাদের সেজদার কোনো কামাই নেই, আমাদের রোজার কোনো কামাই নেই, তবুও আমরা আল্লাহকে পাচ্ছি না। তো আল্লাহর অলিগণরা বলে গেছেন যে আল্লাহকে পেতে হলে আল্লাহ ওয়ালার সহবতে আসতে হবে, আল্লাহর অলির সহবতে আসতে হবে, ওনারাই চেনাবেন আল্লাহ তাআলাকে। তো অনেকে বলে আল্লাহর অলিরা কি করে সহবতে আসলে কি করে তারা আল্লাহর সাথে দিদার করাবে? তো আল্লাহর অলিগণ যে দশটি জিনিস আমাদেরকে ত্যাগ করতে বলেন, সেই দশটি জিনিস যদি আমরা ত্যাগ করি তাহলে আমরা আল্লাহকে হাসিল করে ফেলবো, আল্লাহকে পেয়ে যাব। সেই দশটি কী গুণ আপনাদের কাছে জানাবো আমি। তো আপনারা এই দশটি গুণ শোনেন, আপনাদেরকে জানাবো। যদি আপনারা এই দশটি গুণকে ত্যাগ করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের দিদার হবে আল্লাহ তাআলার সঙ্গে এবং আল্লাহর পেয়ারাও বান্দা হবেন এবং আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎও লাভ করতে পারেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে আমাকে দেখে সেজদা করো, আমাকে কেউ না দেখে সেজদা করো না। কিন্তু আমরা আল্লাহকে দেখতে পাই না, আমরা সেজদা করছি কিন্তু আল্লাহকে দেখতে পাই না। তো আমাদের কি নামাজ কবুল হয়নি? তখন আল্লাহ এটাও বলেছেন যে আমাকে যদি নাও দেখতে পাও, মনের মধ্যে এটা ভয় রাখো যে হ্যাঁ আল্লাহ আমাকে দেখছে। তো এসব কথা বিষয় হাদিসে আছে, আমি সেদিকে আর যাচ্ছি না। আপনাদেরকে দশটি গুণ খালি বলবো, সেই দশটি গুণ আপনারা ত্যাগ করবেন, তাহলে আল্লাহর সাক্ষাৎ পাবেন। এবং এই দশটি গুণ আল্লাহর অলিগণরা ওনারা যে সহবতে আল্লাহর অলির সহবতে আসিলে আল্লাহর অলিগণরা ওনারা এই জিনিসগুলোকে ত্যাগ করতে বলেন তার মুরিদদেরকে, তাহলে সে সফল হয়। তো আমরা কিভাবে সফল হব, চলুন সেই দশটি গুণ আপনাদেরকে জানাই। তো প্রথমেই হচ্ছে ঝুট বা মিথ্যা। আমরা বিভিন্ন কাজের ক্ষেত্রে মিথ্যা কথা বলি, ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আমরা মিথ্যা কথা বলি, কারণ ব্যবসায়ী করতে গেলে মিথ্যা না বললে ব্যবসায়ী হয় না। এরকম বহু কাজে অনেক মানুষ বলে যে মিথ্যা আশ্রয় নিতেই হয়। তো সর্বপ্রথম আমাদেরকে আস্তে আস্তে মিথ্যাকে ত্যাগ করতে হবে। হোক আমার লস ব্যবসায়ী, তবু আমি মিথ্যা বলবো না। যদি আমি এক টাকা কামাবার জন্য মিথ্যা বলতে হয় তো আমি সেই মিথ্যাটা আমার এক টাকা লসই হোক তবু মিথ্যা বলবো না আল্লাহর সাক্ষাতের জন্যে। তো সঠিক পথে চলুন, মিথ্যার আশ্রয় নেবেন না। যদি আপনার দু টাকা কামাই হয় দু টাকাই নেন, দশ টাকার আশা করেন না যে মিথ্যার আশ্রয় নিয়ে আমি দশ টাকা কামাবো, তাহলে সেই দশ টাকা আসবে আর চলে যাবে, আপনার পকেটে থাকবে না। যে মানুষ মিথ্যার আশ্রয় নিয়ে যেই কাজটা করেছে তার কাজ কোনোদিনও সফল হয়নি। তো আপনারা এই মিথ্যাকে ত্যাগ করবেন। দ্বিতীয় হচ্ছে হিংসা। আমাদের মধ্যে এই হিংসাটাও থাকে। আমরা হিংসা কীরকম করি? কোনো মানুষের আমরা খাওয়া পড়া দেখতে পারি না, একটা মানুষ ভালো কাজ করছে তার উপর আমাদের হিংসা হয়। বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা হিংসা করি। ব্যবসার দিক দিয়ে তার ব্যবসা যদি বাড়ে আমরা হিংসা করি যে আমার ব্যবসা বাড়ে না, ওর ব্যবসাকে এত বড় ব্যবসা হয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন কাজে বিভিন্ন মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে, সব কিছুর মাধ্যমে আমরা একটা হিংসা মনের মধ্যে আনি। তো এই হিংসাটাকে ত্যাগ করতে হবে।
আল্লাহর অলিগণরা বলেছেন যে হিংসা মনের মধ্যে রাখবে না, আর এই হিংসাকে আপনারা ত্যাগ করবেন। তো তৃতীয় হচ্ছে দুশ্মনী। আমরা বিভিন্ন ক্ষেত্রে দুশ্মনী করি, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে আমরা দুশ্মনী করি। একটা মানুষ ভালো কথা বলছে, আমরা তার দুশ্মনী করি। আমরা বিভিন্ন কাজে বিভিন্ন ক্ষেত্রে আমরা দুশ্মনী করি, মারামারি, ঝগড়া, এমনকি দুশ্মনীতে হত্যা করা। হত্যা করা মহাপাপ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে হত্যা করা মহাপাপ, কিন্তু আমরা মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করছি দুশ্মনীতে। তো এই সমস্ত কাজগুলিকে ত্যাগ করতে হবে আপনাদেরকে। তো চতুর্থ হচ্ছে কৃপণতা। বিভিন্ন ক্ষেত্রে কৃপণতা দেখা যায়, যে তার পকেটে পয়সা থাকতেও সে কৃপণতা করে, যে খরচা করতে চায় না। এরকম বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে অনেকে কৃপণতা করে। তো কৃপণতাকে আপনারা ত্যাগ করবেন, যাকে কৃপণ বলা হয়। তো পাঁচ নম্বর হচ্ছে হারাম। আমরা ভাবি মদ খাওয়া হারাম, কিন্তু দেখছি হাজি সাহেব ঘুষ খাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মদ খাওয়াও হারাম, ঘুষ খাওয়াও হারাম। তো হাজি সাহেব এসে ঘুষ খাচ্ছে, সেটা হারাম খাওয়া হচ্ছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে যখন কিছু খেতে যাই সেটা মানে আমরা ভাবনা চিন্তা করি না। আল্লাহর অলিগণরা কিছু খেতে গেলে ওনারা ভাবতেন যে এই খাবারটা হালাল কি হারাম, কারোর কি চুরি করে আনা, কারোর কি পুকুর থেকে ধরুন মাছ ধরে এনেছেন চুরি করে, এটা কি চুরি করে আনা মাছ, তো ওনারা ভেরিফাই করতেন, তারপর খেতেন আল্লাহর অলিগণ। তো আমরা এখন কিছু দেখি না, যেটাই খাবার পাই আমরা খেয়ে নিই, হারাম কি হালাল সেটাকে ভাবি না, যেটা কি হালাল না হারাম, আমরা একটুও বিবেক দিয়ে ভাবি না। তো খাবারের মাধ্যমেও বিবেচনা করে খেতে হবে হালাম হারাম হালাল। এবং আমরা ঘুষ, অনেক মানুষ আমাদের ইসলাম ধর্মে মানুষেরা ঘুষ খাচ্ছে, এই ঘুষ খাওয়াও কিন্তু হারাম। তো আমাদেরকে ঘুষ হারাম কাজ থেকে, হারাম খাওয়া থেকে, এই হারাম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তারপরে আপনাদেরকে বলবো গীবত। এটা তো আমাদের প্রায় মুসলিম ঘরে চলে গীবত। মা বোনেরা থেকে শুরু করে পাড়ার প্রতিবেশী থেকে শুরু করে অনেকে গীবত করে, পেছনে কথা বলে। এই গীবত করাটা মহাপাপ। আল্লাহ তাআলা বলছেন যে যে গীবত করলো সে তার ভাইয়ের মাংস খেলো, মরা ভাইয়ের মাংস, এরকম দ্বারা হাদিসে আছে। তো আমি আর হাদিস ব্যাখ্যা করছি না, ভিডিও অনেক লং হয়ে যাবে। তো গীবত করবেন না, গীবত করা মহাপাপ। অনেকে দেখা যায় যে এ কী করছে, ও কী করছে, তার কথা তার কথা পেছনে লাগানো, এগুলো এক ধরনের গীবত করা হয়। এই গীবত থেকে আপনারা দূরে থাকবেন। তারপরে হচ্ছে লোক দেখানো সৎ কাজ। এইটাও আমরা প্রায় দেখি যে কোনো মানুষ সৎ কাজ করছে, লোক দেখানো। ধরুন একটি দান করছি আমি, সেই দানটা লোক দেখানো দান করছি যে হ্যাঁ মানুষকে জানাচ্ছি যে দেখো আমি দশ লক্ষ টাকা দান করছি, পাঁচ লক্ষ টাকা দান করছি, মানে চারিদিকে ঢোল বেজে বেজে বলে বেড়ানো যে আমি ভালো কাজটা করছি। এই যে লোক দেখানি কাজ, এই লোক দেখানি কাজ আল্লাহর দরবারে কবুল হয় না। তেমন লোক দেখানি সৎ কাজগুলো এগুলো করা খুব খারাপ। যেমন লোক দেখানি নামাজ পড়া, লোক দেখানি কিছু করা, যে কোনো কিছু যে মনের মধ্যে গেঁথে যায় যে হ্যাঁ আমি লোককে দেখাচ্ছি, মানুষকে দেখাচ্ছি, তো এই লোক লোক দেখানি থেকে দূরে থাকবেন। তো লোভ, আপনার আট নম্বর হচ্ছে লোভ। আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে লোভ থাকে, কিছু ভালো জিনিস দেখলে একটা লোভ করে ফেলি যে এইটা লোভ হচ্ছে আমার। এই লোভই, এই লোভটাকে আপনারা ত্যাগ করবেন, ঠিক আছে। তারপর ন নম্বর হচ্ছে অহংকার, এটাও মহাপাপ। অহংকার আমাদের মধ্যে চলে এলে আপনারা জানেন যে আজাজিল এক সময় ফেরেশতাদের সর্দার ছিল, তার মনের মধ্যে এই অহংকার আসার কারণে সে শয়তানে পরিণত হয়েছে। আর এই অহংকার থেকে আপনারা ত্যাগ করবেন। আমরা বিভিন্ন ক্ষেত্রে অহংকার করি, এহ আমার তো এইটা আছে, ওর কি আছে, এইসব যে আমরা বলি যে আমার তো এত পয়সা, ওর ক টাকা আছে, ওর কি আছে, ও তো ভিখারি, এরকম দ্বারা যে আমরা কথার মাধ্যমে বলে থাকি, ওখানেই অহংকার সৃষ্টি হলো। সে অহংকার থেকে আপনারা দূরে থাকবেন। তো দশ নম্বর হচ্ছে মন্দ। মন্দ হচ্ছে মানে খারাপ কাজ, যে কোনো খারাপ কাজ, এইগুলো আর বিস্তারিত আমি আলোচনা করছি না। যে কোনো খারাপ কাজ, মন্দ কাজ, এই খারাপ কাজ থেকে আপনারা বিরত থাকবেন। এই দশটি জিনিস যদি আপনারা ত্যাগ করে ফেলেন তাহলে আপনারা আল্লাহর সাক্ষাৎ পেতে পারেন, আমি বলছি। আর এই দশটি ত্যাগ যদি করেন আর আল্লাহর অলির সহবতে আসেন, তো আপনারা নিশ্চয়ই একদিন না একদিন আল্লাহর দিদার পাবেন। আর শুধু শুধু দশটা জিনিস ত্যাগ করতে পারবেন না, সর্বপ্রথম অলির সহবতে আসতে হবে। কেন একজন উস্তাদ, একজন অলি, উনিই পারেন আপনাকে সঠিক পথ দেখাতে। উনি আপনাকে এই দশটি জিনিস বলে দেবেন এবং ত্যাগ করাবেন। আপনি যদি মনে মনে ভাবেন আমি ত্যাগ করে নিয়েছি, আবার দেখবেন কালকে হারাম খাচ্ছেন, আবার পরশু দেখবেন গীবত করছেন, ছাড়তে পারবেন না। আগে আপনাকে হাতে হাত দিয়ে বায়াত হয়ে সহবতে আসতে হবে, তারপরে আপনারা এই দশটি জিনিস ত্যাগ করবেন, আল্লাহর দিদার পেয়ে যাবেন। ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।